Hello friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। এই মুহূর্তে আমি কথা বলবো জি সিনেমা অরিজিনাল ফিল্ম নিয়ে, KISKO THA PATA। তো এই সিনেমাটা জি সিনেমাতে রাত্রির আটটার সময় পঁচিশ তারিখে, মানে গতকাল দিয়ে দিয়েছিল এবং সেখানে আমি দেখে নিয়েছি। তো এই সিনেমাটা কেমন লাগলো? এই সিনেমাটা সত্যি কথা বলতে আমরা নাইনটিজের যুগে মনে হলো ফিরে গেলাম। এর যে স্টোরি লাইন সেটা মনে হচ্ছে নাইনটিজের সঙ্গে কিছু একটা কানেক্টেড রয়েছে। ছবির মুখ্য চরিত্রে অভিনয় করেছেন অক্ষয় ওবেরয়, তাছাড়াও দুটো নতুন ছেলেমেয়ের কাস্ট। এবার গল্পটা যদি আমি একটুখানি করে বলি, গল্পটা যেটা ট্রেলারে আপনারা দেখেছেন ঠিক সেটাই। এখানে অক্ষয় ওবেরয়ের সাথে মেয়েটার বিয়ে ঠিক হয়েছিল। তো মেয়েটা অক্ষয় ওবেরয়ের সাথে বিয়ে হয়নি, কারণ মেয়েটা পালিয়ে গেছিল। তো বহু বছর পরে তার বিয়ে হয়ে গেছে মেয়েটার এবং তখন অক্ষয় ওবেরয়ের সাথে তার দেখা হয়েছে। এবার কি হচ্ছে, অক্ষয় ওবেরয় তাকে ভয় দেখাচ্ছে, বলছে তোমার স্বামীকে মেরে দেবো, তুমি আমাকে বিয়ে করো। তো তারপর গল্পটা কোথায় যায় এর থেকে বেশি জানতে হলে আপনাদের পরবর্তীকালে যখন জি ফাইভ জি ফাইভে আসবে বা জি সিনেমাতে আসবে তখন আপনাদেরকে ছবিটা দেখে ফেলতে হবে। ছবির পজিটিভ দিক, নেগেটিভ দিক। আমার জন্য এই ছবির প্রথম পজিটিভ দিক এখানে অক্ষয় ওবেরয়। সে যেভাবে ক্যারেক্টার, তার তার আমি প্রত্যেকটা কাজই প্রায় দেখেছি। তো সে যেভাবে এখানে ফার্স্ট ট্রায়াঙ্গেল থেকে শুরু করে হিরো এবং সেকেন্ড ট্রায়াঙ্গেল থেকে শুরু করে একটা অন্য ক্যারেক্টারে সে যখন ডিফাইন হয়ে যায়, তাকে সেখানে দেখতে ভীষণ ভীষণ ভালো লাগে এবং তার অ্যাক্টিং স্কিল নিয়ে কোনো কথা হবে না। এখানে তার যে অ্যাক্টিং, সেই অ্যাক্টিং স্কিল দুর্দান্ত, তার অ্যাক্টিং স্কিল দশে দশ। কিন্তু বাকি যে দুটো কাস্ট, মানে ছেলে আর একটা ছেলে এবং নায়িকা, তাদের মধ্যে যে বন্ডিং, সে তাদের মধ্যে ওয়াইফের যে বন্ডিং এবং হাজব্যান্ডের যে বন্ডিং, সেই বন্ডিংটা কোনো কারণে গিয়ে ওয়ার্ক করে না। এবং সেই যে মেয়েটির, সেই মেয়েটির অনেক জায়গায় অ্যাক্টিংয়ে গাফিলতি রয়েছে এবং তিনি ইমোশনাল সিন পুল অফ করতে পারছিলেন না। এবং আরেকটা যে ছেলে রয়েছে, সেই ছেলেটার মধ্যে, ছেলেটাকে দেখতে ভীষণ ভালো, বা ছেলেটার অ্যাক্টিং স্কিল নিয়ে আমি কিছু বলছি না, ছেলেটাও রোম্যান্টিক সিন বা ইমোশনাল সিন এগুলোতে পুল আপ মারতে পারছে না। কিন্তু অক্ষয় ওবেরয় তার রোম্যান্টিক সিন যখন লাস্টে দেখায়, বা তা মানে রোম্যান্টিক সিন বলছি, সরি, ইমোশনাল সিন যখন লাস্টে দেখায়, সে কিন্তু ভালো পুল অফ করে দেয়। কারণ অক্ষয় ওবেরয় একজন খুব ম্যাচিওর একটা, সে ভালো পুল অফ করতে পারে। এবং এই ছবির যে প্লট, সেই প্লটটা ভীষণ নাইনটিজের সঙ্গে কানেক্টেড, বাট নাইনটিজের সঙ্গে কানেক্টেড হলেই হবে না, নাইনটিজের মতো হতে হবে। তো টাইপ অফ নাইনটিজের মতো হয়েছে ছবিটা। এবং এই ছবিটার মধ্যে যে ডেফিনেশন বা যে ধরনের ভাবে লাইন আপ বা স্ক্রিন প্লে, সেগুলো কিন্তু খুব ভালো এবং ডিরেকশনটাও কিন্তু ডিরেক্টর খুব ভালো দিয়েছেন। তবে নতুন যে নায়ক নায়িকা তাদের হয়তো ফার্স্ট টাইম বলে একটু অসুবিধা হচ্ছে, তো সেটা হয়তো সেকেন্ড টাইম থেকে আর হবে না। তো মোটামুটি ছবিটা আমার ব্যাপক লেগেছে, ছবিটা নিয়ে কোনো কথা হবে না। ছবিটার পজিটিভ দিক এগুলো তো রয়েছেই, ক্যামেরার কাছ থেকে শুরু করে বা ছবিটার যে থ্রি অ্যাঙ্গেলের যে প্রেমটা সেটা ভীষণ ভালো, ছবিটা নিয়ে কোনো কথা হবে না। এবার যদি আমি চলে আসি নেগেটিভ পয়েন্টে, নেগেটিভ পয়েন্টে কি যে ছবিটা তো আমি ওরকমভাবে বলতে পারবো না কত ডিউরেশনের ছবি, কারণ টিভিতে ওটা তিন ঘন্টা হয়েছে, তো তাই জন্য ওটা আমি বলতে পারবো না কত ডিউরেশনের ছবি। বাট আমার মনে হচ্ছে যে কি অনেক জায়গাতে এমন কিছু সিন ঢোকানো হয়েছে যে সিনগুলো কোনো দরকার ছিল না।
তো সেগুলোকে যদি একটু কাট আউট করে যেতে দেওয়া যেত, বা এমন কিছু মোমেন্টস রয়েছে যেখানে মেন সিন দরকার বাট সেগুলোতে মেন সিন করা হয়নি, সেগুলোকে একটু দেওয়া হলে হয়তো I think better হতো। তো যাই হোক, ছবিটা জি ফাইভ মানে জি ফাইভে হয়তো পরে চলে আসবে এবং জি সিনেমা অরিজিনাল ফিল্ম এটা, এটার তো অত হিট মানে টিআরপিস একটা ব্যাপার আছে, তো টিআরপিস আশা করি ভালোই দিবেন। তো এটাই ছিল। তো আমার সিনেমাটার জন্য personal rating four point five out of five. তো তোমরা প্রত্যেকে একবার একবার ওয়ান টাইম ওয়াচ হিসেবে দেখতে পারো ছবিটা, দেখে জানিও কেমন লাগলো। যারা দেখে ফেলেছো তারাও জানিও কেমন লাগলো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, জানিও কেমন লাগলো, শেয়ার করো, চ্যানেল নতুন থাকো চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করো। আজকের মতো চলি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ সবাই ভালো থেকো, বাই বাই।